কথা বলতে বলতে শুরু হয়ে গেছে টিচার ভার্সেস স্টুডেন্ট প্রীতিপূর্ণ ফুটবল ম্যাচ। খুব সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে না গোল হয়ে যাবে, এই মাত্র গোল হয়ে যাবে না। ভয় পেয়েছে ছেলেরা, মাঠের বাইরে বল বার করে নিয়েছে ছেলেদের। ছাত্রদের তরফ থেকে ভয়ে বল মাঠের বাইরে। কর্নার, আজকের খেলার প্রথম কর্নার দেখা যাক। বিখ্যাত দশ নম্বর জার্সি পরিহিতা পরিহিত ওই যে আমাদের রঞ্জন দা, রঞ্জন ঘটকদের কর্নার করতে যাচ্ছেন। হ্যাঁ, অসাধারণ একটা হেড, সামান্যের জন্য ছাত্ররা একটা গোলের হাত থেকে বেঁচে গেল। এইমাত্র একটা বিরাট চূড়ান্ত আক্রমণে রয়েছে টিচাররা, চূড়ান্ত আক্রমণ, যে আক্রমণ আমরা বহুদিন খেলায় দেখতে পাইনি সেই আক্রমণ। ছাত্ররা ভয় পেয়ে গেছে, সরো সরো, সমস্ত ছাত্র একদিকে আর টিচাররা এগিয়ে যাচ্ছে। সুদীপটার দেওয়া বড় পাসিং, কেডিদার হেড অসাধারণ। আর পলাশ টিকিদা টিকিদা পাস দিয়েছে কেডিকে, কেডি থেকে কেডি থেকে এমপি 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 থেকে না, এমপিদা হলো না, লক্ষ্মীদা লক্ষ্মীদার কাছে বাবা, ও ব্লকের দেওয়ার চেষ্টা করেছিল। ও বাবা মাথায় রুমাল পরে কে গেল তুই আয়েস দা, ও বাবা আপনি তো বিদেশ থেকে এসছে মনে হচ্ছে। আয়েস দা দারুণ দারুণ একেবারে, হ্যাঁ থামস আপ, থামস আপ। এই তো আবার একটা সুযোগ টিচার, গোল না গোল। এই যে ব্লকের দা দারুণ পাস, পলাশ দা না, কেডিদা আবার কেডিদার কাছে বল চেষ্টা করেছে আবার রমেশ দা
আরে স্বপন দাঁড়িয়ে, স্বপন দা গোলকিতে। এই ফোকাস কর, ফোকাস কর, এই দেখ ওয়ান অ্যান্ড অনলি।
ভালো করে সেন্টার সুদীপদা করার চেষ্টা করেছিল, পাস দিয়েছে, সুন্দর পাস, বল মাঠের বাইরে। ছাত্ররা ছাত্ররা তোমাদের পক্ষে খেলোয়াড়রা খেলছে, তোমরা মাঠে নেবো না, অত সাপোর্ট করতে হবে না, সরে যাও মাঠ থেকে। তপন দা, তপন দা মাইক হাতে নিন। তপন দা আপনি একটু বলুন।
হ্যাঁ, এই খেলার মাঠটি এই বেশ সবুজে আচ্ছাদিত হয়ে গেছে। আর প্রত্যেক বছর শিক্ষক দিবস উপলক্ষে আমাদের প্রিয় ছাত্রদের সাথে আমাদের মাননীয় মাস্টারমশাইদের, শ্রদ্ধেয় মহারাজদের যে ফুটবল প্রতিযোগিতা হয়, এবছরও তার ব্যতিক্রম নয়। তো দেখা যাচ্ছে যে খেলা বেশ জমে উঠেছে, ছাত্ররা এখন আক্রমণে যাচ্ছে। তেরো নম্বর জার্সি, নয় নম্বর না, আমরা আমাদের ছাত্রদের জানি যে ওদের লক্ষ্য এখন মাস্টারমশাইদের গোল দেয়া, কিন্তু আমাদের যে সমস্ত মাস্টারমশাইরা খেলছেন এই একটু আগে একটা অবধারিত গোল থেকে, হ্যাঁ
তপন তপন দা, আমাদের এবারে ক্যাপ্টেন টিচারদের আমাদের মাননীয় জিএদা,
হ্যাঁ মাননীয় জিএদা আছে, কেডিদা আছে, আমাদের ইউনিদা আবার দেখছি পরিচালক আছেন, তাই তো?
জিএদা ক্যাপ্টেন।
তো এই যে খেলা, সাদা জার্সি পরে আমাদের মাস্টারমশাইরা সুন্দরভাবে এখনো এই বয়সে যে মেহনত করছেন, পাস দিয়েছে, আচ্ছা পাস দিয়েছে, ওখানে ডান দিক থেকে আক্রমণ করছে শিক্ষকেরা,
হ্যাঁ
এখানে দিচ্ছিল গুণমানের ভাই।
এদিকে থঙ্গরাজ, এদিকে থঙ্গরাজ, এসে
পাস করলো লক্ষ্মীদা, লক্ষ্মীদা গোল একটা ছিল, বিরাটই সুযোগ ছিল।
এই তো সুযোগ। গোলকিপার একটা বডি ফেলে দিল, পুরো বডি ফেলে দিয়েছে গোলকিপার, তাহলে বাঁচাতে পারতো না লক্ষ্মীদার হাত থেকে। আবার একটা সুযোগ তপন দা,
হ্যাঁ, এখন সুযোগ সুযোগ সুযোগ, এখানে সুদীপ আছে, কেডি আছে, এখানে আমি দেখতে পাচ্ছি যে তরুণ আছে, আর ইন্দ্র আছে, রমেশ আছে, ঝন্টু আছে, সবাই কিন্তু এগিয়ে আসছে।
কর্নার কর্নার
ছাত্ররা কিন্তু স্বভাবত একটু চাপে আছে মন্ডল। দেখো আমি অবাক হয়ে যাচ্ছি প্রত্যেকবার এই শিক্ষকদের কাছে ছাত্রদের এই হার আমি মেনে নিতে পারি না।
একদম।
আমি তো অনেকটাই ছাত্রদের দলে, তবু আমি শিক্ষকদেরও মানে বিপক্ষে নয়, তা শিক্ষকরা জিতুক এটা আমি চাই।
তপন দা, ছাত্ররা রীতিমতো ভয় পেয়ে গেছে, সবসময় বল মাঠের দারুণ সেন্টার ছিল, অসাধারণ সেন্টার ছিল, কর্নার কি দারুণ ছিল, কিন্তু কোনো কাজ হলো না তপন দা।
হ্যাঁ, প্রচন্ড অসাধারণ একটা কর্নার এবং তার থেকে একটা যদি হেড হতে পারতো তাহলে একটা চরম বিপদ হতে পারতো। পাস দিয়ে চলেছে ছাত্ররা, কিন্তু মিস পাস, মিস পাস, দশ নম্বর জার্সি নিয়ে যাচ্ছে, বাঁ দিক থেকে আক্রমণে যাচ্ছে ছাত্ররা, কিন্তু না, ওখানে ডান দিকে আমাদের যে কে আছে যেন ওই যে গেরা করে রেফারি, আর ওই ডান দিকে যে ব্যাক আছে, ও
তপন দা, ওই তপন দা, তুমি একটু খেয়াল করেছো ফিফা ফিফা জার্সি পরে ইউনিদা ফিফা একদম পরিচালক ফিফার জার্সি পরিহিত।
ইউনিদা, ও বাবা, ইউনিদা কিন্তু দেখো যখন স্যারেরা আক্রমণে যাচ্ছে, উনি কিন্তু স্যারেদের আক্রমণটা দেখার জন্য অনেক দূর থেকে কিন্তু একটা দূরবীন নিয়ে বসে আছেন।
ছোট ছোট পাশে টিচাররা খেলছে, ছোট ছোট সুযোগ ছিল।
হ্যাঁ, আচ্ছা বাম দিক থেকে ভালো রকম পাস ছিল কেডি, দেখা যাক উঠেছে তুলেছে, গোল হতে আরে কিন্তু দেখো কুন্তল, এই যে প্রথমের দিকে যে আক্রমণটা হলো, সেই সেই আক্রমণে যে গোলটা হলো না আমাদের, দেখো যদি বায়ু থাকতো, গতি থাকতো, তাহলে কিন্তু ওটা উপর দিয়ে না গিয়ে নিচে দিয়ে নেমে যেত।
আবার আর এক দেখো কোনটা, লক্ষ্মীদার মাথায় চুল কমে গেছে বলে স্লিপ খেয়েছে বলটা,
হুম, আরে লক্ষ্মীদা, না না লক্ষ্মীদা কদিন আগে একটু পড়ে গেছিল, তারপরে ডাক্তার বলেছে যে একটু উপর দিকে জাম্প দেওয়ার নিষেধ, তাই তো?
ওই জন্য হেডটা এই অবস্থা হয়েছে। হ্যাঁ,
এবারে সেই এই বয়সেও সেটাও তো মানতে হবে, ডাক্তারের পরামর্শ না চললেও তো হবে না।
তরুণ তুর্কি, তরুণ তুর্কি আয়েসদা, তরুণ তুর্কি খেলোয়াড়।
পা নেই। আমি দেখছি পুলকেশ, পুলকেশ এটিআরদা কিন্তু পিছিয়ে পিছিয়ে চলে যাচ্ছেন, হাতে গড়ি আছে, কালো প্যান্ট, ভদ্রলোক কিন্তু নিজেকে গার্ড করছেন, কিন্তু ফুটবলের একটা কি বলবো, এটিআরদা।
তোমরা কাদের হয়ে খেলছো?
আচ্ছা ওই যে লক্ষ্মীদা, লক্ষ্মীদা ডান দিক থেকে আক্রমণে যাচ্ছে, লক্ষ্মীদা পাস করে দিয়েছে। ওখানে দেখছি একজন ছাত্র, না না পারবে না, ওখানে আমাদের কেডিদা আছেন, এডিদা আছেন, কিন্তু না,
গোল হব হব হচ্ছে, তা হচ্ছে না, খুবই কষ্টের ব্যাপার চলছে।
কিন্তু তরুণ,
আর ছাত্ররা তোমরা ভয় পেও না, এখনই গোল দিচ্ছে।
তরুণ তুমি লাইফ সায়েন্সটা এত বেশি পড়েছো যে অঙ্কটা একটু কমে গেছে, তাহলে তুমি একটু জ্যামিতির দিকটাই লক্ষ্য রাখো, একটু জ্যামিতির দিকে দেখো যে কোন দিকে কত অ্যাঙ্গেলে মারলে কিন্তু গোলে অবধারিত বলটা ঢোকে। আহ দারুণ হেড, কিন্তু এডিয়ার দা মাথা ভর্তি চুল, কিন্তু হেডটা দিয়েছেন যারা দেখবার মতো। তো এডিয়ার দা এই বয়সেও এই রোদের মধ্যে যে মেহনতটা করছেন সত্যি অকল্পনীয়। এডিয়ারদার জন্য একটা জোরে হাততালি হয়ে যায়।
Seven C Soumyadip Ghosh, seven C Soumyadip Ghosh, টেন্টের সৌম্যদীপ গোস্বামী সেভেন সি, তোমার বাবা খুঁজছে, তুমি একটু টেন্টের কাছে চলো। সৌম্যদীপ গোস্বামী।
খেলুক, চোখে রোদ পড়ুক, তা সত্ত্বেও কিন্তু ফিফা রেফারি কিন্তু কোনো দিক পরিবর্তন করে না।
আমি আমি একটা জিনিস বুঝি, ছাত্ররা দুঃসাহস দেখালো কি করে টিচারদের সঙ্গে খেলা, এত বড় দুঃসাহস।
তাহলে পূর্ব
তবে দেখা যায় কি বলতে বলতে তবে খেলা শুরু।
আরে একটা জোরালো শট মেরেছিল, কিন্তু
আর গোলরক্ষক আমাদের সেই স্বপন সরেন, বিখ্যাত স্বপন সরেন, এই যুগের থঙ্গরাজ।
কিন্তু আমরা একটা গোল দেখতে চাই স্যারেদের তরফ থেকে, আমরা একটা গোল দেখতে চাই, ছাত্ররাও সেই গোলটা পরিশোধ করুক, গোল।
গোল হোক, ফুটবলে গোল না হলে যেন মানায় না, বেমানান হয়ে যায়, যেন কেমন ম্যার ম্যার করে। যাই হোক, আক্রমণে যাচ্ছে ছাত্ররা, দেখা যাক, না পারবে না। ওখানে আমাদের অফসাইড আছে, আমাদের মাননীয় মাননীয় যে রেফারি অফসাইডটা একটু লক্ষ্য করবেন কিন্তু।
আর লাইন্সম্যান কি করছে?
আরে ওখানে জিদা আছেন, তোরা গোল দিবি, এ এত বড় দুঃসাহস। আচ্ছা, আক্রমণে গেছে ছেলেরা, একটু কিন্তু লাফালাফি করছে ফুটবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার লক্ষ্মীদা, আবার লক্ষ্মীদা চেষ্টা ছিল।
আচ্ছা দেখা যাক, লক্ষ্মীদা, লক্ষ্মীদা পাসটা কাকে দিল?
আ পুলকেশ অসাধারণ ব্যাক পাস, কিন্তু কেউ নেই, বল মাঠের বাইরে থ্রোয়িং ছাত্রদের পক্ষে। আবার কারাকারি শুরু করেছে ছাত্র, কখনো ছাত্র কখনো টিচার। না না না, কোনো সুযোগ পাচ্ছে হ্যাঁ।
না, ওখানে একটা বাচ্চা ছাত্র কিন্তু বলটাকে নিয়ে বেশ পাসিং করছে, তো
আবার লক্ষ্মীদা, না মাঠে দাঁড়িয়ে কে কলা খাচ্ছে?
পাস করে দিয়েছে কিন্তু মাঠের সাত নম্বর জার্সি।
মাঠে দাঁড়িয়ে কলা খাবে না, চলে তো। কে মাঠে দাঁড়িয়ে কলা খাচ্ছে? আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, আক্রমণে যাচ্ছে ছাত্ররা, আক্রমণ প্রতি আক্রমণে কিন্তু শিক্ষকরাও প্রতি আক্রমণে বল কাড়িয়ে নিচ্ছেন এবং দেখা যাচ্ছে যে ওখানে জেমদা বাধা দেওয়ার চেষ্টা করলো, কিন্তু না, এই ছাত্র মানে কি বলবো, ওখানে জিয়েদা আছেন, ব্যাস।
দেখতে পেয়েছি। জিয়েদা ক্যাপ্টেন, টিচাররা জিলিপির প্যাঁচ দিয়েছে, এ ছাত্রদের জিলিপির প্যাঁচে ফেলে দিয়েছে, জিলিপির প্যাঁচে।
তার আগে তো প্যাচে ফেলে দিয়েছে, তার আগে আমাদের মুড়িদা রেফারি ওখানে তো অফসাইডে ফেলে দিয়েছে, তার আগে বাঁশি পড়ে গেছে। তুমি কি বলছো, অফসাইডে গোল হবে? সেটা খেলা বেশ জমে উঠেছে, বেশ চড়া রোদ কিন্তু পরিষ্কার আবহাওয়া।
শম্ভুদা, শম্ভুদা ব্যাকশট করেছে।
শম্ভুদা,
আবার অনিমেষ, অনিমেষ দা, অনিমেষ দা থেকে
অনিমেষ তুমি এগিয়ে এসো, অনিমেষ উঠে গেল, হ্যাঁ গোল চাই, ইয়েস।
গোল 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 গোল।
ফেনিদা একটু যদি বাঁ পায়ে লাগাতো আমার মনে হয়।
Corner, corner,
আরে উদয়দা আমাদের ফিফা রেফারি, এ কোনো ভুলচুক হবে না। কর্নার থেকে কিন্তু গোল চাই।
কর্নার, তৃতীয় কর্নার। এবং একটা জিনিস তপনদা, এতক্ষণ খেলায় যে কর্নার হয়েছে তিনটে কর্নার, তিনটি টিচারদের পক্ষে একবার হাততালি হয়ে যায়।
হ্যাঁ একবার জোরে হাততালি হয়ে যাক, কিন্তু গোল চাই। গোল বা কি হলো?
বল মাঠের বাইরে। ও হ্যান্ডবল বাসি জানিয়ে রেফারি রেফারি জানিয়ে দিয়েছে হ্যান্ডবল কাদের পক্ষে?
না না থ্রোয়িং,
এই
ছাত্ররা তোমরা একটু পিছিয়ে এসো, যারা মাঠের মধ্যে ঢুকে গেছো তারা একটু পিছিয়ে এসো, একটু পিছিয়ে এসো। এই যে
আরে মাঠে তোদের ঢুকতে হবে না, যারা খেলছে তারা দেখ।
মাঠে ঢুকতে হবে না, পিছিয়ে আয়, পিছিয়ে আয়। এই লাইন্সম্যান, লাইন্সম্যান, এই যে তুমি ছেলেদেরকে একটু পিছিয়ে দাও, পিছিয়ে দাও।
দেবরাজ একটু একটু সরিয়ে
খেলা প্রায় শেষের দিকে। জেন্দা এখানে ইন্দ্র, ইন্দ্র থেকে আবার জিয়েদার পায়ে বল,
ক্যাপ্টেন জিয়েদা, ক্যাপ্টেন জিয়েদা, বাহ সুন্দর পাসিং, ও ফলসে ফেলে দিয়েছিল, বাহ দারুণ দারুণ, কি সুন্দর খেলা দেখালো জিয়েদা। এরপর আবার is, is থেকে আবার ঝন্টু, জেন, জেন থেকে রমেশ, আরপিদা, রমেশ।
ইন্দ্র দিয়েছে, আইএস থেকে জেন, জেন পাস করেছে অনিমেষ, অনিমেষের কাছে বলটা আসার আগেই কিন্তু বাধা পেল।
সাত নম্বর পর্যন্ত জেনদাকে চটাবে না, হাতে কিন্তু অঙ্ক আছে, ঠান্ডা ঠান্ডা রেজাল্ট এখন বেরোয়নি। হ্যাঁ
তারপরে ওই তো জ্যামিতির প্যাচে এখন ফেলে দেবে না, জ্যামিতির নাম্বার একটাও পাবে না। সুতরাং প্যাচে পড়তে চাইলে জেমদাকে কাটিও। তো যাই হোক, খেলা কিন্তু ভালো হচ্ছে, কিন্তু খেলার যে লক্ষ্য ফুটবলের গোল, সেটা এখনো পর্যন্ত হচ্ছে না। হ্যাঁ অনিমেষ অত্যন্ত উদ্যোগী আচ্ছা এখানে সুদীপ, সুদীপ, সুদীপ বলটাকে পাস করে দাও, সতীর্থকে পাস করে দাও, সতীর্থকে দিয়ে দাও সুদীপ।
আবার সুদীপ, সুদীপের পায়ে বল, দেখা যাক এগিয়েছে না। সুদীপ থেকে অনিমেষ, নিজেদের মধ্যে সেম সাইড হয়ে যাচ্ছে, সেম সাইড। খেলাটা একটা আর্ট, ছাত্রদের কতবার বলছি খেলা art, play is art, play is nothing but art. একটা কৌশলে খেলা, মাস্টারমশাই তো কৌশলটা দেখে নাও। ওই যে সুদীপ দা কি সুন্দর দেখেছো, কেটে যা, সুন্দর পাস ছিল।
একদম ভালো মেরেছিল কিন্তু
আর একটা কর্নার হতে পারতো কিন্তু হলো না।
আচ্ছা কম্পিউটারে কি একটু মেজারমেন্টে গন্ডগোল হয়ে যাচ্ছে?
আসলে এখন এআই, এখন এআই এর যুগ এসে গেছে না।
মানে কম্পিউটার, আরে এই যুগে আর কি বলবো আরবির কথা, কম্পিউটার দিয়ে পরিমাপ করছে তাতেও ভুল। হ্যাঁ আরে দেখ একটা বল যদি একটা গোল হয় তাহলে আমরা, আই দেখো কেডি গায়ে লেগেছে, এটা শটও মারতে পারে না ছেলেটা।
না না, মারার চেষ্টা করছে, মারার চেষ্টা করছে।
হ্যাঁ
আবার কেটে যা, কেটে যা, দেখা যাক সুন্দর
কেডিদা, আরে বাবা কেডিদা পড়ে গেছে।
হাতে পায়ে বল।
আরে অনিমেষ, অনিমেষ কিন্তু একটা দারুণ শট মারলো। অনিমেষ দার জন্য একটা জোড়া হাততালি হয়ে যাক। অনিমেষ একটা দারুণ কিন্তু ফ্রি কিক দিল।
তপনদা, টিচাররা কি হাতে পায়ে খেলছে?
তাই তো দেখছি
ফুটবল নাকি হ্যান্ডবল? ফুটবল।
যে এগিয়ে এসছে, দেখা যাক।
আবার ও
একটু কেউ পায়ে টিকিয়ে দিলেই কিন্তু একটা গোল হতে পারতো। আর আমরা লক্ষ্মীরা কি ব্যাপার হলো কি, সকাল
লক্ষ্মী, লক্ষ্মী শান্ত হয়ে গেছে।
সকালে মুড়ি খেয়েছেন তো লক্ষ্মীদা, এত নিয়ে পড়লেন কেন?
আবার পলাশদা সেন্টার হবে, একটা ছোট করে সেন্টার, দারুণ হবে, পারছে কিন্তু হলো না, গোলকিপার ভয় পেয়ে গেছে।
Centre last chance, last কিন্তু গোল পোস্টটার দিকে কিন্তু গোলটা যাচ্ছে না। কিন্তু আমার যে গোলকিপার আছে, গোল পোস্টের দিকে গোল গেলে মানে বল গেলে কিন্তু ও ধরতে পারবে না, দেখে যা মনে হচ্ছে।
মুহুর্মুহু আক্রমণে চলেছে টিচাররা, মুহুর্মুহু আক্রমণ, চাপে পড়ে গেছে ছাত্ররা।
দেখা যাক।
দেখা যাক, না আবার দেখো এই যে তন্ময়, তন্ময় কাকে দেয় দেখা যাক। না, সকালবেলা টিফিনটা ভালো করে হয়নি মনে হয়। এই আবার আরেকটা না, গোল হলো না।
রমেশ,
এখনই একটা বড় ধরনের গোল হতে পারত, কিন্তু গোলকিপার আটকে ফেলেছে।
আচ্ছা এই শটটা কি মেইনলি ইন্দ্র?
না, হ্যাঁ, কেউ যাবে না, ছাত্ররা যাবে না, পুকুরের দিকে যাবে না, ছাত্ররা কেউ যাবে না ওদিকে।
যাক, দেবরাজ, দেবরাজ খুব ভালো।
একদিকে দেবরাজ, একদিকে খণ্ডরাজ।
হ্যাঁ, আমাদের স্বপন দাস, দেবরাজের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক ছাত্র বন্ধুরা। ভালো সেভ করেছে দেবরাজ, কিন্তু বলটা মনে হচ্ছে পুকুরে পড়ে গেছে।
এক্সট্রা বল কোথায়? এক্সট্রা বল নয়।
বল নিয়ে খেলা হোক, খেলা বেশ জমে উঠেছে, আক্রমণ পাল্টা আক্রমণে, কিন্তু পাল্টা কি বলবো কুন্তল, ছেলেরা তো মাঝ মাঠ পেরোতেই পারছে না।
আর ছেলেরা যদি গুরুর সঙ্গে লড়তে পারে তাহলে ভালো হবে।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু,
আর গুরুর বিরুদ্ধে মারা মানে সে গুরু মারা বিদ্যে হয়ে যাচ্ছে না।
গুরুদেব মহেশ্বর, গুরুরেব পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। তোরা গুরুদের কাছে পারিস কখনো?
কখনো গুরুর পায়ে বল, কখনো শিষ্য।
পূর্ণ ফুটবল ম্যাচ দুজন ছাত্রদের মধ্যে এবং শিক্ষকদের মধ্যে তীব্র উত্তেজনা দেখা যায়। হ্যাঁ, লক্ষ্মীদা বল শট করলো।
সব যাবে।
আরে লক্ষ্মীদা, আজকে কি ঘড়িতে মন কম হয়ে গেছে লক্ষ্মীদা?
লক্ষ্মীরা মানে চশমাটা পরেনি, ওই জন্য খেয়াল করতে পারছে না।
আরে শটটা একটু জোরে দিতে হবে লক্ষ্মীদা। দেখা যাচ্ছে এখানে পলাশ
আবার ক্যাপ্টেন, ক্যাপ্টেন থেকে পুলকেশ, পুলকেশ থেকে রঞ্জন দা,
ক্যাপ্টেন থেকে রঞ্জন, কি বলবো, কম্পিউটারটা শিখলো, ক্যালকুলেশনটা শিখলো না।
আর বল চলে যাচ্ছে ওভার টু ওভার হেড,
আমি বলছি ক্যালকুলেশনটা শিখ,
বল ওভার পোস্ট হয়ে গেল।
দুটোই কিন্তু গোলমাল করে দিচ্ছে। আরে বাবা, আগে ক্যালকুলেশন, তারপরে তো কম্পিউটার। কি বলবো, একটু নিচের দিকে নামা। আরে আজকে তো বাতাস নেই যে বায়ু প্রবাহ নামিয়ে দিবে। হ্যাঁ, এর আগে কয়েক বছর আগে মানে ছেলের একটা গোল করেছিল, বায়ু প্রবাহজনিত কারণে গোলটা হয়ে গেল।
তপন দা
এই
চুর করে রাখছো।
বাবা দিয়েছে,
সুবর্ণ সুযোগ এসেছে টিচারদের পক্ষে, এই মাত্র পেনাল্টি পেনাল্টি বিরাট সুযোগ।
হ্যাঁ, সুদীপ প্রখর বলটা নিয়ে, হ্যাঁ একদম যথার্থ যথার্থ বিচার, যথার্থ বিচার।
মাঠে যাবে না, তোমরা চিন্তা করো না, তোমাদের গোল এখনই দিয়ে দিচ্ছে টিচাররা, তোমরা নিয়ে
আরে ইউডিদাকে আমি ধন্যবাদ জানাই, একদম যথার্থ বিচার।
বহু দূর থেকে এরকম একজন খেলার জন্য রেফারিকে নিয়ে আছে, যথাসময়ে
যথার্থ বিচার, প্রান্তিক শট, মেসি শট করতে যাচ্ছে, গোল অবধারিত চাওয়া হতেই হবে।
অনেকক্ষণ ধরে লড়াইয়ের পর টিচাররা একটা গোলের মুখ দেখেছে মনে হচ্ছে। খবরটা কোথায়? একজন খবর দাও। চেঞ্জ করছি, প্লেয়ার চেঞ্জ করছি, প্রধান শিক্ষক যাচ্ছেন।
প্রধান শিক্ষক মহারাজ মাঠে যাচ্ছেন খেলার জন্য। হাততালি জোরে জোরে একটা হাততালি হয়ে যাক শ্রদ্ধেয় প্রধান শিক্ষক মহারাজের জন্য। উনি মাঠে নামছেন এবং উনি খেলবেন। ছাত্ররা এমনিতেই একটু চাপে আছে, এখন তো আরো চাপে পড়ে গেল।
তপনদা, তপনদা, আমি ক্লাসের পাশ দিয়ে যাওয়ার সময় শুনছিলাম ছেলেরা পরিকল্পনা করছে, এখন সব কিছু শেষ। টিচাররা এক গোল দিয়ে পরিকল্পনাকে পুরো ভেস্তে দিয়েছে
ফিফা রেফারি আছে, এই রেফারি থাকতে ওরা আমাদেরকে পারে। শোনো, ইউডিদা ফিফা রেফারি নিরপেক্ষ, একদম সঠিক সিদ্ধান্ত।
এবং নিরপেক্ষ বিচার, যথাসময়ে পেনাল্টি দিয়ে আপনাকে পুরস্কার দেওয়া হবে।
যথার্থ পুরস্কার আপনি পেয়ে যাবেন কিন্তু স্টাফ রুমে।
দেখতে দেখতে প্রধান শিক্ষক মহারাজ বলে পা দিতে চলেছেন।
সদ্য মহারাজের পায়ে বল, মহারাজ বল বসিয়েছেন, মহারাজ বাঁ পায়ে শট করেছেন, জোরে হাততালি, জোর একটা করতালি হয়ে যাক। ছেলেরা ছাত্ররা আক্রমণে যাচ্ছে,
এই মুহূর্তে এক শূন্য গোলে
ছাত্ররা চেষ্টা করছে গোলটা শোধ দেওয়ার জন্য।
তপনদা, আমি ছেলেদের বলছিলাম তোরা গুগলের উপর ভর করিস না, গুগলকে বিশ্বাস করবি না, তোরা গুরু গুরুকে ধর, গুরুকে ধর, গুগল নয় গুরু ধর।
না ওরা কিন্তু না ওরা বিশ্বাস করতে পারে। আরে লক্ষ্মীদার পায়ে বল, এই লক্ষ্মীবার বাঁ পায়ে
গোল হয়ে যাবে। সুন্দর,
দারুণ কিন্তু আক্রমণ ছিল, কি বলবো। একদিকে লক্ষ্মীদা, অন্যদিকে কেডিদা, সুদীপ, একদম আরে তিনটে কি বলবো ফরওয়ার্ড, মানে দারুণ দারুণ সিলেকশন দিয়ে তাকে ধন্যবাদ।
একবারে মাপা মাপা খেলোয়াড়।
তো এটা আরেকটা গোল হয়ে যেতে পারতো, তো যাই হোক এটা দুটো গোল খেলে অত ছাত্ররা নিতে পারতো না।
না না নিতে পারতো না, এখনই কেঁদে ফেলতে দরকার নেই।
না আমরা চাই না আজকের দিনে ছাত্ররা কাঁদুক। হ্যাঁ, যারা আমাদের এত শ্রদ্ধা করছে, শ্রদ্ধা।
আবার লক্ষ্মীদা,
হ্যাঁ, আবার লক্ষ্মীদা, না, ব্যাক উপর দিয়ে বল নামিয়ে দিয়েছে জিন্দা।
তপনদা, লক্ষ্মীদাকে ছোট্ট কত করে শটটা মারলো।
হ্যাঁ জানি লক্ষ্মীদা তো
আমি এত দূর থেকে বুঝতে পেরেছি, ছোট ছোট চোখ দেখাও যাচ্ছে না।
না, আজ আর লক্ষ্মীদারের যে মুড়িটা কম খাওয়া গেছে, টিফিন খাওয়ার সময় তো চলে এসছে, এই জন্য অনিমেষ ভালো খেলেছে আজকে, দিকে ছিল কিন্তু না, আমি দেখছি অনিমেষ কিন্তু আজকে খুব ভালো খেলছে, অনেকেই ভালো খেলেছেন।
ফ্রি কিক অনিমেষ দা, দেখা যাক সুন্দর সেন্টার করে গোলকিপারও নেয়।
কার কথা বাদ দিয়ে কার কথা বলবো? সুদীপ, কেডি রায়ের, তারপরে লক্ষ্মীদা, ওইদিকে জিয়েদা, এদিকে পুলকেশ, প্রধান শিক্ষক মহারাজ।
প্রধান শিক্ষক প্রধান শিক্ষক মশাই
কার কাকে ছেড়ে কাকে বলবো বলো? যার নাম না বলবো তাকে কম বলা হবে। প্রধান শিক্ষক মহারাজ বল মেরে দিয়েছেন, কিন্তু বল
একেবারে গোলকিপারের হাতে।
আপনার গোলকিপারের হাতে। যাই হোক, শটটি খুব ভালো ছিল, মহারাজ শটটা করেছেন, আমরা খুবই খুশি এবং আনন্দিত। মহারাজ মাঠে এখনো দাঁড়িয়ে আছেন।
তপনদা, এতক্ষণ যাই বলি ছাত্রদের খেলা আমার কিন্তু খুব ভালো লাগলো।
হুম
ছাত্রদের আচার ব্যবহার খেলা সত্যি প্রশংসনীয়। এক গোলে জিতেছে তো কি হয়েছে, আবার একটা সুযোগ ছিল কিন্তু না,
হ্যাঁ, এখানে দেখা যাক আবার ওই বললাম রঞ্জন রঞ্জন রঞ্জন, কিন্তু আমাদের দিল না কোনো মনোরঞ্জন।
মনোরঞ্জন করতে পারলো না। পরিচালক পরিচালক একটু সময়টা দেখবেন। লম্বা বাঁশি দিয়ে খেলা সমাপ্ত ঘোষণা করে দিলেন পরিচালক।
আজকের খেলায়
আজকের খেলা সমাপ্ত হয়েছে এক শূন্য গোলে।
এক শূন্য গোলে শিক্ষকরা জয়ী হয়েছে।
শিক্ষক মহাশয় হয়েছেন সকলে আবার।